যত সাহাবী বিদ্বেষী আছে শহীদ বাড়িয়ার জমিনে, প্রত্যেকটাকে মুখের উপর বলবেন, তোর উপর লানত।
আমাদের জামাতে ইসলামী ভাইদের উচিত সম্মিলিতভাবে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তাদের আমির, প্রতিষ্ঠিত আমির মওদুদী রাহিমাহুল্লাহ এই অভিযোগগুলো করার কারণে জামাতে ইসলামের উচিত সম্মিলিতভাবে আল্লাহর কাছে তওবা করা।
মওদুদী মওদুদী 100 বছর আগে ওটা শেষ হয়ে গেছে। আমি সব শুনেছি, সব জানি, এগুলো মুখ খুলতে চাচ্ছি না আপনাদের কারণে, মুখ খোলাবেন না, এখন থেমে যান। বিশ্বনবী বিদায় হজের ভাষণের দিন তার সামনে 1,14,000 সাহাবী ছিল, পাশে আবু বকর, ওমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ছিল না। কথা বলেন না কেন? তিনি কি বলতে পারতেন না যে আবু বকরকে রেখে গেলাম, এই যে ওমরকে রেখে গেলাম, আমার বিদায়ের পরে এদেরকে মেনে নিলে তোমরা জান্নাত পেয়ে যাবা? কই তা তো বলেননি। তিনি বলেছিলেন কোরআন আর সুন্নাহ রাখলাম। আপনার মাথায় কি গোবর ভরা? একটু বোঝেন নাই, চিন্তা ভাবনা করে কথাগুলো, শুধু উল্টাপাল্টা দোষ দিয়ে যান। সত্যের মাপকাঠি এই পৃথিবীতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এই কারণে, কারণ তার আগে পেছনে সব অপরাধ আল্লাহ মাফ করে দিয়েছে, তার জীবনে কোনো ভুল নেই। নবী মাসুম ছিলেন, বেগুনাহ ছিলেন, নিষ্পাপ ছিলেন। পৃথিবীর অন্য কোনো মানুষের ব্যাপারে আল্লাহ এই সিদ্ধান্ত নেয়নি। হযরত ওমর মাঝে মাঝে বলতেন, হুযাইফা, নবীজি যে মুনাফিকের লিস্ট দিয়েছে মদিনাতে, ওই লিস্টটা একটু দেখি আমার নামটা আছে কিনা। হুযাইফা বলতেন, কি বলেন আপনি, আপনার নাম থাকবে, আপনি তো জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। হযরত ওমর বলে, হুযাইফা, আমি নবীর মুখে শুনেছি নবী রাসূল ছাড়া কারো ঈমান নিরাপদ না, কে কখন বেঈমান হয়ে যায় বলা যায় না। আপনার কি এসব হাদিস সিলেবাসে নেই? এগুলো কি আপনার পড়াশোনার ভেতরে আসে না? শুধু বিরোধিতা করতে হবে তাই অন্ধভাবে বিরোধিতা করে যাচ্ছেন। একে কি বলে, একটা ভুল বের করেন তো নবীকে বলতে পারতেন না যে ওমরকে, আবু বকরকে, ওসমানকে রাখলাম, এদেরকে অনুসরণ করলে তোমরা জান্নাত পেয়ে যাবে, বলতে পারতেন না? তিনি কি বলেছিলেন? আমি কোরআন রাখলাম আর সুন্নাহ রাখলাম, এইটা যদি আঁকড়িয়ে ধরো, অনুসরণ করো, তাহলে জান্নাত পাবা। ওনারা সাহাবীদেরকে ভুল ধরে, সাহাবীদের দেখতে পারে না। তোমার চাইতে সাহাবীর মহব্বত আমার কম নেই। সাহাবীদের মহব্বত আমাদের যদি কম থাকতো, বিনা কারণে কোন কারণে আমি 3 বছর জেলে থাকলাম বলেন? মহব্বত দেখাতে এসেছি। এগুলো ইহুদি খ্রিস্টানরা পেছনের দরজা দিয়ে ওদেরকে কাজে লাগিয়ে উম্মতের ভেতরে ফাটল ধরাতে চেষ্টা চালাচ্ছে। আমি সব শুনেছি, সব জানি, এগুলো মুখ খুলতে চাচ্ছি না আপনাদের কারণে, মুখ খোলাবেন না, এখন থেমে যান। মওদুদী মওদুদী 100 বছর আগে ওটা শেষ হয়ে গেছে। এ নাম নিয়ে এখন যদি এই উম্মতের ভেতরে, আলেমদের ভেতরে ফাটল তৈরি করেন, ঐক্যের দিকে না এসে আরো উল্টাপাল্টা জিনিস নিয়ে আপনি ফাটল তৈরি করেন, কোন কারণে আপনি এগুলো করছেন বলেন তো? কে টাকা দিয়েছে আমরা জানি না। আপনাকে আমি থামার জন্য বলছি, আপনি থামেন। কত ফরজ গড়াগড়ি চলে যাচ্ছে, যেখানে সুদ খেলে মায়ের সাথে জেনা করার গোনা হয়, ওপেন চলছে এটা। এটা কি করে বন্ধ করা লাগবে, যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করা লাগবে, এর পক্ষে তোমার কোনো কিছুই নেই। ফতোয়াবাজি আরম্ভ করেছে। আজ জালেমে জালেমে কত মহব্বত দেখতে পাচ্ছি, আর আলেমে আলেমে আজ দুশ্মনী তৈরি করার জন্য কিছু আলেম ইহুদিদের টাকা খেয়ে উঠে পড়ে লেগেছে। আমি এগুলো ওদের সাথেই থেকেছি, 3 বছর ওদের সাথে থেকে শুনেছি যে ভেতর কি। ইহুদি খ্রিস্টানদের কোটি কোটি টাকা পেয়ে মুসলমানদের ভেতরে আজ ফাটল ধরাতে ওরা গোপনে কাজ করছে। কোন ফরজ বিষয় নিয়ে কথা বলে না, কোন ওয়াজিব বিষয় নিয়ে কথা বলে না, কথা যত ওদের বিতর্কিত মাসলা নিয়ে, এইগুলো নিয়ে শুধু সমস্যা।
আল্লাহর কোরআনে জানাচ্ছে যে কোনো বিষয়ে যদি ঝগড়া হয় তোমরা আল্লাহ এবং রসুলের কাছে যাও, যদি কিয়ামতে আর আল্লাহতে বিশ্বাস করো। আপনি কোন জায়গায় এখানে পেলেন যে অন্য কারো নাম আছে? আর সাহাবী কান নজুম, এ হাদিস আপনি পড়েছেন, এর সনদ মতনগুলো আগে ভালোভাবে খেয়াল করে দেখেন। সাহাবীদের চরিত্র সম্পর্কে আমাদের কোনো বক্তব্য আছে? আমরা সবাই জানি তাদেরকে আল্লাহ পছন্দ করে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু নাযিল করি। তারা যেমন খুশি আল্লাহর উপরে, আল্লাহ খুশি। যে সমস্ত সাহাবীদের ঐতিহাসিক জীবনী নিয়ে মতপার্থক্য আছে আমরা ওই পর্যন্ত রেখে দিয়েছি, না আর দরকার নেই।